আসসালামু আলাইকুম। আমার Roj kitchen ছোট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি আরেকটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, নদীর ছোট মাছ দিয়ে লাউ রান্না।
আর এই গরমে এই লাউটি খেতে কিন্তু অসম্ভব সুন্দর। আসুন তাহলে আমি কিভাবে এই রান্নাটি করে নিই একবার দেখে নিন। আমি একটি লাউ নিয়েছি, লাউটা অর্ধেক করে নেব, আমি অর্ধেকটা করব। আমি এইভাবে খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নেবেন। আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আমি নদীর ছোট মাছ নিয়েছি, মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি অল্প একটু লবণ, অল্প একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে মাখিয়ে নিয়ে আমি ভেজে নিব। চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়ে আমি সরিষার তেল দিয়ে দিলাম। আর আমি এই রান্নাটি সরিষার তেল দিয়ে করে নিচ্ছি। দেখেন আমার তেলটি গরম হয়ে গিয়েছে, আমি মাছগুলোকে দিয়ে নিলাম, দিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখেন মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। আমি অল্প ভেজেছি, আপনারা চাইলে বেশি করে ভেজে নিতেও পারেন। ওই তেলেই আমি আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে আমি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। দেখেন পাঁচফোড়নটা দিয়ে আমি একটু নেড়ে নিয়ে আমি পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। আর এখানে মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে আমি ভেজে নিচ্ছি। দিয়ে আমি তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। দেখেন আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দুটি মিডিয়াম সাইজের টমেটো কুচি করে দিয়ে দিলাম। দিয়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এক টেবিল চামচ আদা আর জিরে বাটা দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু পানি দিলাম, দিয়ে ভালো করে আমি দেখেন মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
দেখেন মশলাটা আমার কষা হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি কেটে রাখা লাউটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সঙ্গে দেখেন এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দেখেন এইভাবে আমি মিশিয়ে নিয়ে ভালো করে আমি ঢাকা দিয়ে দিলাম দশ মিনিট। আর চুলার আঁচটাকে হাই ফ্লেমে রেখে একটু লো করে দিয়েছি। দশ মিনিট পর দেখেন লাউ থেকে পানিটা ছেড়ে দিচ্ছে। আবারও একটু নেড়ে দিয়ে আবারও আমি ঢাকা দেব। আর এই লাউটা আমি গা মাখা মাখা রসা করব। ঝোল যদি খেতে চান তাহলে আপনারা একটু পানি দিয়ে দেবেন। এই পর্যায়ে আমি মাছটা দিয়ে দিলাম, দিয়ে একটু পানি দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। চুলার আঁচটাকে মিডিয়াম করে দিয়ে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট পর ঢাকাটা সরিয়ে আর একবার আমি নেড়ে দিচ্ছি। দেখেন অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। দেখেন লাউটা প্রায় আমার সিদ্ধ হয়ে এসেছে। আমি আর একবার ঢাকা দিয়ে দেব। আবারও দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর ঢাকাটা সরিয়ে দেখেন আমার লাউটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন এইভাবে। আর এটি গরম গরম ভাতের সঙ্গে খুব মজা খেতে। আর এই গরমে তো এরকম লাউ পেলে তো কোনো কথাই নেই। আমার রান্নাটি হয়ে গিয়েছে, আমি একটি প্লেটে তুলে নিয়েছি। দেখেন কতটা সুন্দর লাগছে, মাশাআল্লাহ। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আশা করছি এই রান্নাটি আপনাদের পছন্দ হয়েছে। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সব পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।